সঠিক প্রাপকদের আবাস যোজনার ঘর দেওয়ার দাবিতে ডেপুটেশন দিল বিজেপি যারা সঠিক পাওয়ার যোগ্য যারা ভাঙাচোরা বাড়িতে থাকে এমনকি মুখ্যমন্ত্রীর দপ্তরেও আবেদন জানিয়েছেন তাদের নাম তালিকা থেকে বাদ দেওয়া হয়েছে বলে অভিযোগ বিজেপির শুক্রবার বিকেলে পূর্ব মেদিনীপুর জেলার এগরা দুই ব্লকের বালিঘাইতে সমষ্টি উন্নয়ন আধিকারিকের কাছে লিখিত অভিযোগ জানালো বাথুয়ারি অঞ্চলের বিজেপি নেতৃত্বরা বিজেপির দাবি তারা আর্থিকভাবে উপযুক্ত দোতলা বাড়ি পাকা রয়েছে তাদেরকে আবাস যোজনার ঘর দেওয়া হচ্ছে তবে এগরা দুই ব্লকের বিডিও অরিজিৎ গোস্বামী জানিয়েছেন অভিযোগগুলি খতিয়ে দেখে জানাবেন তবে এই প্রসঙ্গে বিজেপির যুব মোর্চার মেদিনীপুর সাংগঠনিক জেলা সম্পাদক অবলেশ পাহাড়ি জানিয়েছেন এখনকার বিডিও অরিজিৎ গোস্বামী তৃণমূল কংগ্রেসের তাবেদারি করছেন তৃণমূল কংগ্রেসের চটি চার গিয়ে বিরোধী দলের সমর্থকদের পরিকল্পিতভাবে আবাস যোজনার তালিকা থেকে নাম বাদ দিচ্ছেন এমনকি ঘর পাওয়ার অযোগ্য তৃণমূলের বুথ সভাপতিদের নাম তালিকায় না থাকা সত্ত্বেও ঢুকিয়ে দি। বিডিও ডব্লিউ হয়েও নিজের কর্তব্যকে জলাঞ্জলি দিয়ে রাজনৈতিক প্রভাব খাটিয়ে এই ধরনের কাজ করে চলছেন বলে তীব্র আক্রমণ করেন বিজেপির যুব নেতা অমলেশ পাহাড়ি এদিন উপস্থিত ছিলেন বিজেপি নেতা বিষ্ণুপদি তপন বর যারা ব্রজগোপাল বন্ডল যে লিস্টগুলো আছে সেই লিস্ট থেকে এলিজিবল লিস্ট থেকে বাদ দিয়ে দিয়েছে হ্যাঁ এবং যারা গ্রিভেন্সের নাম দিয়েছিল দিদিকে বলো নাম্বারে সেই নাম্বার থেকেও বাদ দিয়ে দিয়েছে যারা বাদ পড়ে গেছে তারা অরিজিনাল প্রাপক তারা পে তাদের পাওয়ার যোগ্য আছে কিন্তু সেই যোগ্যতা নিরিখে ওনারা সেই সার্ভেটা সঠিকভাবে হয়নি এই সার্ভেটা সঠিকভাবে করার জন্য আজকে আমরা বাথরি দু নম্বর অঞ্চল থেকে আমরা এসে বিডিও সাহেবের কাছে একটা ডেপুটেশন করলাম উনি বলেছেন যে আমরা ওই লিস্টটা আমরা দিয়েছি তুলে দিয়েছি দু নম্বর অঞ্চলে কিছু লিস্ট ওই লিস্ট দেখে উনি নতুন করে সার্ভে করবেন সার্ভে করে আমাদেরকে আমাদের দুজনের নাম্বার দেওয়া আছে সোমবার মঙ্গলবারের মধ্যে আমাদেরকে জানাবেন উনি যারা প্রকৃত প্রাপক তারা কি ঘর পাবে বলে মনে করছেন হ্যাঁ তারা ঘর নিশ্চিত পাবে তাদের ঘর পাওয়ার কোনো সন্দেহ নেই সেখানে যারা যাদের দোতলা তিনতলা পাকা বাড়ি তারা ঘর পাচ্ছে আর যারা একবারে নিশ্চিতভাবে মানে মাটির ঘরে আছে তাদেরকে বঞ্চিত করা হচ্ছে এটা একবারে বৈমাত্রিক সুলভ ব্যবহার আচরণ হয়ে যাচ্ছে কে বঞ্চিত কে করছে বঞ্চিত আমি বলব বিডি এর আধিকারিকগণ যারা পাঠাচ্ছেন তদন্তে তারাই করছেন আর যারা পঞ্চায়েতে যারা বসে আছেন তিনি বলেন যারা করছে তারাই করছে আপনার নাম আমার নাম বিষ্ণু মাইতি বাথরি বাথোয়ারি দু নম্বর হচ্ছে বঞ্চিত হচ্ছেন বলবেন বলার কিছু নেই আমরা তো আগেও অভিযোগ করেছি দলগতভাবে আমাদের এগুলো নম্বর ব্লকের বিডিওর কাছে ডিপুটেশন হয়েছে আমি আপনাদেরকে পরিষ্কার করে বলতে পারি একটা কথা এখানকার বিডিও রিজিৎ গোস্বামী মহোদয় তিনি তৃণমূল কংগ্রেসের তামেদারি করছে তৃণমূল কংগ্রেসের চটি চাটতে গিয়ে কেবলমাত্র এগরা দু নম্বর ব্লকের যত বিরোধী আছে বিজেপি শুধু নয় বিজেপির বাইরেও যারা বিরোধী বিরোধী করেন রাজনৈতিক দল তাদেরকে একেবারে পরিকল্পিতভাবে বাদ দিচ্ছেন এবং তারা পাওয়ার যোগ্য তাদেরকে বাদ দিয়ে যারা অযোগ্য সেই সমস্ত লোকগুলোকে ঢোকাচ্ছেন কেবলমাত্র ঢোকাচ্ছেন তৃণমূল কংগ্রেস আমার কাছে অনেক তথ্য আছে তৃণমূল কংগ্রেসের বুথ সভাপতি যাদের নাম ছিল না সেই সমস্ত নামগুলো এন্ট্রি হয়ে গেল আর যারা পাওয়ার যোগ্য সাধারণ মানুষ খেটে খাওয়া মানুষ শ্রমজীবী মানুষ তাদেরকে বঞ্চিত করছেন এটা মানে রীতি নীতি একেবারে জনাঞ্জলি দিয়ে একজন ডব্লিউ বিসিএস আধিকারিক সে আধিকারিকের চেয়ারটাকে ভুলে গিয়ে তিনি রাজনৈতিকভাবে প্রভাব খাটিয়ে এই সমস্ত কাজগুলো করছে এখানে বলার কিছু আমরা ডেপুটেশান দিয়েছি এবং অসংখ্য সাধারণ মানুষ তারাও দিচ্ছেন আসছেন তারা বলছেন তাদের দুঃখের যন্ত্রণার কথা ইতিমধ্যে আমরা সাত দিন ওয়েট করছি সাত দিনের মধ্যে যদি পরিষ্কার তিনি না করেন তাহলে আমরা বৃহত্তর আন্দোলনের পথে হাঁটব

আমাদের আরেকটি শাখা বলাই বাজার চৌরাস্তার দক্ষিণে ময়না মনের মতন পোশাক মানেই কর ফ্যাশন নিজের বাড়ি মানেই মাথার উপর নিশ্চিন্ত ছাদ ছাদকে রক্ষা করুন রোদ বৃষ্টির যাবতীয় প্রকোপ থেকে আপনার বাড়ি নতুন হোক বা পুরনো পেন ডক্টর লিগ গার্ড ভ্যাকসিন যা প্রিমিয়াম ওয়াটার সার্ভিসের মাধ্যমে বহু বছর সুরক্ষিত রাখে আপনার ছাদকে বিষয়টি জানতে এখনই ফোন করুন